আমার চেয়ে বেশি ভালো লাগে এই যে দেখছেন মরুভূমির মধ্যে ছাগল পালে যে, এটি খুব ভালো লাগে। পাহাড়ি এলাকার মধ্যে এই দৃশ্যগুলো নিয়ে, সৌদি আরবের পাহাড়ি এলাকা যেমন আছে মরুভূমি এমন পাহাড়, আর সব হইছে পাথরের পাহাড়। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো। আর আজকে দেখেন আমি আপনাদের জন্য আরো একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে গ্রামের একটা ভিডিও, মরুভূমির যে গ্রাম, এটা হচ্ছে ওয়াদি রহমান। গ্রামের নাম হইতেছে ওয়াদি রহমান। এটা সৌদি আরব গনকুন্দা ডিস্ট্রিক্ট, নিমরা শহরের খুব কাছে, নিমরা থেকে খুব কাছে ওয়াদি রহমান, মানে নিমরার একটা এরিয়া। লাল গাড়িটা চালা গেল কিন্তু মহিলা একটা, ঠিক আছে। যাই হোক, এখন সৌদি আরবে মহিলাদেরও অনুমতি দিচ্ছে গাড়ি চালানোর, সেই জন্য কিন্তু অনেক মহিলারা গাড়ি চালায়। তো আপনাদেরকে দেখাবো যে দিনের বেলায় কেমন আর রাতের বেলা যখন এই রাস্তা দিয়ে যাইতে হয় একা একা, তখন কিন্তু খুব ভয়ঙ্কর। যেমন কালকে আমি রাত্রে গেছিলাম একা, এদিক দিয়ে ভয় লাগছে। আর এই মরুভূমির রাস্তার মধ্যে হারা গেলে আপনার অনেক সমস্যা, খুঁজে পাওয়াটাও মুশকিল, কারণ এন নেটওয়ার্কও কাজ করে না বা আপনার গুগল ম্যাপও কাজ করে না, এরকম একটা সমস্যা।
যাওয়ার সময় দেখছি পাহাড় ভেতর দিয়ে ভেতর দিয়ে রোড আর দেখি তো এই দুধ দেখছেন এমনি ই হয়ে যায়।
হ্যাঁ, এই বাড়িটার মধ্যে রমজানে কাজ করছি, বামের বাড়িটার মধ্যে রমজানেও কাজ করছি। সামনে একটা মাজরা আছে, বুঝছেন, এই বিভিন্ন রাস্তা কিন্তু ডাইনে বামে, এই যেমন একটা ডান পাশে একটা রাস্তা গেছে, এই রাস্তাটা যদি ভুলক্রমে যাই তাহলে আর আমগো এই জায়গায় খুঁজে আসতে কষ্ট। এই যে আবার এদিকে একটা রাস্তা গেছে দেখেন, এরকম এই জঙ্গলের ভিতর দিয়ে যে রাস্তাগুলো গেছে, ভুলক্রমে অন্য একটা রাস্তায় ঢুকলে বাড়িতে অনেক কষ্ট হয়ে যাবে। এই সমস্ত রাস্তা দিয়ে আমগো চলাফেরা করতে হয়। আমরা এখন দেখতেছি আপনার মাল আনার জন্য, পুরান মাল কাপড় চেঞ্জ করবো আর কি, তো সেগুলো আনার জন্য এই যে এই পাশে একটা রাস্তা গেছে দেখেন, এটাতেও যদি কেউ যায়, আসলে যাদের আসা যাওয়া আছে পরিচিত তাদের জন্য সমস্যা না। আমি এই নিয়ে আসলাম তিন দিন, একদিন কাস্টমার নিয়েছি রাতের বেলা, আর কালকে গেছিলাম একটা কাজে একা একা, আর আজকে দিনের বেলা যাইতেছি। এই যে এদিকে এই পাশে একটা রাস্তা আছে দেখেন, আমরা আরে পুরা এই রাস্তাগুলো কিন্তু কখনই হয় না, পিচ ঢালাই হয় না। এগুলো হইতেছে আপনার মরুভূমির মধ্যে বালি এরিয়া, আর এই জায়গাটাতে পানি চলাচল করে বৃষ্টি আসলে। তো যখন পানি চলাচল করে যে রাস্তাগুলো, এই রাস্তাগুলো পিচ ঢালাই দিলেও থাকে না, কারণ যখন পাহাড়ের পানি নামে তখন প্রচুর পরিমাণে পানি নামে। বৃষ্টি আসলে এই এলাকার লোকগুলা বাড়িতেই থাকতে হয়, আর যে যেখানে আছে সেখানেই থাকতে হয়। কারো কারো এক দুদিনও থাকতে হয়, কারণ যখন রাস্তা বন্ধ হয়ে যায় এই রাস্তা আবার শেওয়াল দিয়ে করা পর্যন্ত কিন্তু সেই অপেক্ষায় থাকতে হয়। আমরা মোটামুটি কাস্টমারের বাসায় চলে আসছি, কাস্টমারের বাসায় যাব, সেখান থেকে মাল নিয়ে তারপরে দোকানে যাব। তো আশা করি আপনারা সাথেই থাকবেন, ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের পাশে থাকবেন। ফোন দিতেছে গুহা আব্দুল্লাহ, আব্দুল্লাহ আবার কি হয়েছে? আব্দুল্লাহ ওই যে উপরের বাড়িটা, ওইটার মধ্যে যাব। আমার অনেক বাইরের মালগুলো এরকম বুঝছেন, এই পাহাড়ের উপরে মরুভূমির মধ্যে একটা বাড়ি। দেখেন নিচের দৃশ্যগুলো, মরুভূমির মধ্যে চাষবাস হয়। এই যে জমিগুলো দেখছেন কত সুন্দর দেখা যায়, জমিগুলো কিন্তু চাষ করছে। আর ওই দেখেন পাহাড়ের উপরে আরো একটা বাড়ি, আর রাস্তা করে নিচে নিচ থেকে দেখেন কত সুন্দর করে। আর ওই পাশে দেখেন পাহাড়ের আনাচে কানাচে অনেক বাড়ি কিন্তু আছে। অসাধারণ দৃশ্য কিন্তু এগুলো দেখার মতো। আর আমরা মনে হয় বাইরের মালগুলো নিই, দেখি কাস্টমার বলছে আসতেছে।
এই মরুভূমির মাঝে দেখেন আবার বিশাল পাহাড়ও আছে, বালির থেকে উঠতে আবার পাহাড়ও উঠতে হয়। এটা হইতেছে এই সৌদি আরবের পাহাড়ি এলাকা, যেমন আছে মরুভূমি এমন পাহাড়, আর সব হইছে পাথরের পাহাড়। সকালবেলা একটু সমস্যা হয় বানরের জন্য, অনেক সময় আবার বানরে পাথর দিয়ে ঢিল মারে গাড়ির মধ্যে, তখন আবার এরপরে গ্লাসে। গ্রাম অঞ্চলে আবার এটা একটা বড় সমস্যা। সব সময় না, হঠাৎ হঠাৎ বছর এরকম যে একটা খবর পাওয়া যায় আর কি, যে বানরে ঢিল মারছে গাড়ির মধ্যে। আমি পাই নাই এখনো, শুনছি এভাবে সৌদিরা এরকম সমস্যার মধ্যে পড়ে। ওই যে নিমরা শহর দেখা যাইতেছে, আমরা যাবো ওইখানে। আইসা পড়ছি কাছাকাছি, রাস্তার কাজ চলতেছে মেন রাস্তার মধ্যে। এই পাশে রয়েছে কবরস্থান ভাই, দেখছেন কত বড় বিশাল বড় কবরস্থান। আর এই এলাকার কবরস্থানগুলো এইভাবে বাউন্ডারি দেওয়া থাকে। সৌদি আরব, পুরো সৌদি আরবে এরকম। কিভাবে কবর দেওয়া হয় আর কবরগুলো কিভাবে করে, এগুলো কিন্তু আপনাদেরকে আর অন্যান্য ভিডিওতে বলছি, ভবিষ্যতে আরো ভিডিওর মধ্যে ইনশাল্লাহ বলবো। সবাই সাথে থাকবেন। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ, তাহলে এরকম দেখতে পারবেন। আর যারা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। মহিলারা লাল গাড়ি যাইতেও দেখলাম, আইতেও দেখলাম। ওই দিক দিয়ে না গেলাম, ভুল করলাম না, এদিক দিয়ে গিয়ে তারপর মাদানের দিক দিয়ে উঠে দেখে এটাই তো ভালো। এই বাড়িটার এই যেমন সাদা তারা কাজ করতেছে, এই বাড়ির কাছে। এটা হচ্ছে নিমরা শহরের পিছন সাইড, পিছন সাইড দিয়ে গিয়ে আমরা পরে মেন রাস্তায় উঠবো।
এলাকাটা নতুন, আগে এই জায়গাগুলো মরুভূমি আছিল আর জঙ্গল জঙ্গল আছিল, এই গাছগুলো, এই কাটা গাছগুলো আছিল সব, এগুলো কেটে কেটে এখন নতুন নতুন করে বাড়ি ঘর হইতেছে। রাস্তা আরো সামনে আমরা গিয়ে উঠবো একদম দাফল ময়দানের দিক দিয়ে। এটা হচ্ছে ময়া তাহালিয়া, এখান থেকে পানি নেই, সবাই ফ্রি পানি খাওয়ার জন্য। ওই যে রাস্তাটা দেখা যায়, দেখেন নিমরা লেখা আছে ওই পাশে।